মিড ডে মিলের চালে ও রান্নায় পোকা ঘিরে চাঞ্চল্য, অসুস্থ হয়ে পড়ছে বিদ্যালয়ের ছোট ছোট ছাত্রছাত্রীরা। ঘটনায় চাঞ্চল্য ছড়ালো দক্ষিণ হাবড়া শ্রীকৃষ্ণ শিক্ষানিকেতন প্রাথমিক বিদ্যালয়। কয়েকদিন ধরেই পড়ুয়াদের কাছ থেকে এমন অভিযোগ পেয়ে আজ অভিভাবকরা গিয়ে মিড ডে মিলের চাল দেখতে যায়। তবে অভিযোগ প্রধান শিক্ষক না দেখিয়ে স্কুল থেকে কোথাও চলে যায়। এরপর অভিভাবকরা মিড ডে মিলের ঘরে তালা ভেঙে দেখতে পায় চালের মধ্যে রয়েছে কয়েকশো পোকা। অভিভাবকরা জানায়, ছেলেমেয়েরা পোকা চালের ভাত খেয়ে এই কারণে পেটের সমস্যায় ভুগছে। এসব কারণে অভিভাবকরা স্কুলে বিক্ষোভ শুরু করেন। প্রধান শিক্ষককে সরানোর দাবি করেন, কারণ প্রধান শিক্ষক আসার আগে পর্যন্ত স্কুল ঠিক ছিল। দুবছর ধরে তিনি আসার পর স্কুলের রান্নার মান খারাপ হয়েছে। ডিম বা অন্যান্য পুষ্টিকর খাবার দেওয়ার কথা থাকলেও বেশিরভাগ দিন সয়াবিন রান্না করে খাওয়ানো হয় বাচ্চাদের, এমনটাই অভিযোগ। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে এসেছে স্থানীয় জনপ্রতিনিধি এবং হাবড়া থানার পুলিশ। প্রায় দু ঘন্টা ধরে এখনো বিক্ষোভ চলছে বিদ্যালয়ে। পরে প্রধান শিক্ষক বিশ্বজিৎ চন্দ্র এসে জানান, তিনি ছুটিতে ছিলেন। অভিভাবকদের কাছ থেকে জানার পর চাল পাল্টে দিয়েছেন, আর এমনটাই হবে না। পরে প্রশাসনিক আশ্বাসে বিক্ষোভ থামায় অভিভাবকরা।
এর মতন অন্যায় এবং জঘন্য কাজকে আমি কখনোই সমর্থন করব না। আমি খবরটা পাবার পরই স্কুলে এসেছি এবং আমি চালের যা কোয়ালিটি দেখলাম তার জন্য হেডমাস্টারমশাইকে সম্পূর্ণ দায়বদ্ধতা তার আছে, তাকে দায়িত্ব নিতে হবে। এবং আমি বড়বাবুকেও থানার খবর দিয়েছি, উনিও আসছেন। আমি এসআইকে ফোন করেছি, এসআইও ফোনটা ধরছেন না। আমি পৌরসভাকে ফোন করেছি, এই দপ্তরের দায়িত্বে যিনি আছেন তাকেও আসতে বলেছি। এই চাল ফেরত দিয়ে ওনাকে ইমিডিয়েট নিজের পকেটের পয়সা দিয়ে দরকার হলে চাল এনে বাচ্চাদের আজকে খাওয়াতে হবে এবং পরবর্তী চাল কি আছে না আছে সেগুলো সমস্ত ফেলে দিতে হবে। আমি একদম অভিভাবক অভিভাবিকাদের সঙ্গে একমত।
হ্যাঁ, আমরা খাই, আমাদেরকে ভাত ফেলতে দেয় না। মানে আমি আগে ভাত ফেললে রান্নার লোকটা লোক লোকরা আমাদের বলতো যে ভাত ফেলছিস কেন? আমরা কালকে ভাত নিয়েছি, তারপর হঠাৎ দেখি যে ভাতের মধ্যে পোকা, মানে বেশ কয়েকজন দেখেছি, প্রায় দশ পনেরো জন আমরা ভাতের মধ্যে পোকা দেখেছি।
আমি সকালবেলা এসে হেড স্যারকে বললাম, স্যার আপনাদের চালের মধ্যে পোকা যাচ্ছে, পোকা পাওয়া যাচ্ছে। আমার মেয়ে বাড়ি গিয়ে বলছে যে মা খাবারের মধ্যে শুধু পোকা পায়। তখন আমি বললাম, স্যার চালগুলো আমরা দেখব। স্যার বলে চাল ঠিক আছে, চালের কোনো অসুবিধা নেই। তখন আমরা আমি বলি যে চালগুলো তাও দেখতে চাই আমরা। উনি বলে যে চাল থাকে এখন যেটা আছে সেটা ভালো চাল দেওয়া হবে, আপনাদের চাল আনতে আনা আনতে দেওয়া হয়েছে।
ছেলের মূলত সমস্যা হলো পেটে ব্যথা এবং বমি, আর সাত দিন ধরে হসপিটালে ভর্তি আছে, হাবড়া হসপিটালে। সমস্যা শুধু পেটে ব্যথা আর বমি, এই সমস্ত খাবার খেয়েই এই সমস্যাটা হয়েছে। ডাক্তার বলছে যে এই খাবারের থেকেই এই সমস্যাটা সৃষ্টি হয়েছে।
ঝাড় দেয় না, পরিষ্কার করে না। আজকে দু বছর ধরে এই স্যার আসার পর থেকে আজকে স্কুল শুধু নোংরা হয়ে পড়ে রয়েছে, না টয়লেট পরিষ্কার করে না কোনো জায়গা।
হচ্ছে অক্টোবর মাসে তো ছুটি গেছিলো পুরো, তার আগের মাসে যে- যে ডিও নেওয়া হয়েছিল সেই ডিও অনুযায়ী চাল ছিল, মানে এটা দু মাসের চাল। আর এর মধ্যে আপনার আহ, বৃষ্টি ছিল, যার জন্য এই চালে এই এক- এই একটা অবস্থা হয়েছে। তবে আজকে আমি চাল নিয়ে এসেছি।